দেখেন ভাই, ভেঙে যাবে কিন্তু, ভাঙবে না?
হ্যাঁ, না ভাঙবে না, এটা চাপ দিবেন, হ্যাঁ এটা চাপ দিবেন, এটা ভাঙবেও না, প্লাস মচকাবেও না, ওয়াটার প্রুফ পুরোটা দেখেন, হ্যাঁ ঢুকবে না।
বাহ, অসাধারণ তো, মচকাবেও না। এটা থেকে পানি দিলে ঢুকবে না।
ওই লোকেরই উপর যার বাসায় ছোট বেবি বা বৃদ্ধ বাবা মা দাদি যেই থাকুক না কেন, এখন যদি বলেন যে ভাই আমার খাটে অহরহ, তার জন্য এই ম্যাট্রেসটা দরকার যাতে পানি পড়লে, প্রথমত এই ম্যাট্রেসটা আমরা পানি ফালাবো। এই যে খেয়াল করে,
এত পানি ঢালতেছেন, মানে পানি কিন্তু একদম বৃষ্টির মতো পড়তেছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পানিগুলো কিন্তু পড়ে যাচ্ছে, ক্লিয়ার?
ওকে, পানি না, একদম ফ্রেশ,
তো এই যে, তো এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট। দিলে আপনার ম্যাট্রিক্সের বডি আপনার শরীরের জন্য ভালো, কিনা দিলে আপনার শরীরের জন্য ভালো না।
ভালো না,
এখন এইটা যেই ভাইয়ের জন্য ভালো, আমি নরম চাই সে এইটা নিবেন। যারা এই ম্যাট্রেসটা নিবেন দেখবেন যদি একটু চাপ দেন এভাবে ভেঙে গেল, বা আটটু যদি জোরে চাপ দেন একদম মাঝখানে ভেঙে গেল, ভেঙে গেল।
ভেঙে গেছে কিন্তু, মাঝখান থেকে ভেঙে গেছে।
স্টক আছে আমাদের, হ্যাঁ।
অনেক কাপড় আছে,
আর ঠিক সামনের দিকে একটু ক্যামেরাটা আমার একদম সামনে অনেক রোল রাখা আছে। আমি দেখো ভাই এই পাশটা কিন্তু নরম হয়, হ্যাঁ এটা যখন চাপ দিবে এবং স্পঞ্জ হবে। এখন যেই ভাই নরম দরকার সে সেইটা নিবে, বাঁকা করা যাবে, প্লাস ভাঙবে না, প্লাস দীর্ঘ ছাদে দিতে শুকা দিতে ক্যারি করতে সুবিধা, ছাদে শুকা দিতে পারবেন। এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন হ্যাঁ স্লো ভাবে আস্তে আস্তে ইঞ্চি ইঞ্চি করে আপনারা হাঁটবেন।
এগুলো কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে থাকে,
তো হাঁটার কারণটা হচ্ছে কি ভাই, এইটা যদি কোনো জোড়া থাকে, হ্যাঁ আপনাকে যদি কেউ জোড়া দিয়ে থাকে তখন কিন্তু আপনি বুঝবেন, এই পায়ে কিন্তু বুঝে যাবে এইখানে জোড়া অথবা দোকানদার ঠকিয়ে দিয়েছে। এটা কিন্তু না ভাঙার কোনো ম্যাট্রেস আমরা বেচি না।
ভাঙবে না না ভাই? বা অসাধারণ তো,
এই যে একদম বাঁকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমার এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফোমের টুকরো করে আঠার সংমিশ্রণে একটা ব্লক তৈরি করা হয়, এটাকে বলে আপনার রিবন্ডেড। তো এই রিবন্ডেডটা যতটা ভালো হবে ঠিক ততটা আপনার ম্যাট্রেসটা কিন্তু ভালোই থাকবে। তো আমরা কিন্তু নিজস্ব উৎপাদন করা হয় আমাদের এই ফ্যাক্টরিতে।
ভালো থাকবে।
তো এখান থেকে শুরু করলে কিন্তু হিউজ পরিমাণ আমাদের বড় একটা ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ।
বিশাল বড় ফ্যাক্টরি কিন্তু।
জি, তো এখান থেকে শুরু করা হয় এই যে মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা কিন্তু আপনার মিক্সার মেশিন।
আচ্ছা,
এই বিভিন্ন ফোমের টুকরা, যেমন এই যে হোয়াইট ফোম, এই যে আমরা যে বলি ভার্জিন যে ফোমটা, এটা টুকরো করে এরকম একটা ব্লক তৈরি করা হয়। তো এখন ব্লক থেকে আপনারা ম্যাট্রেসটা কত ইঞ্চি করে মোটা নেবেন, এটা আপনার 2 ইঞ্চি নিতে পারেন, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, হ্যাঁ যে যেভাবে নেবেন সেভাবে কিন্তু আমরা এখানে মেশিন থেকে স্লাইস করে আপনাকে ম্যাট্রিক্সের ভিতরে দিয়ে থাকবো।
মাপ মতো মেশিনটা কাটবে। ওকে,
তো সেক্ষেত্রে আপনার এখানে একটা ম্যাট্রিক্সের ব্লক আছে, এখানে একটা রাখা আছে, এখানে একটা রাখা আছে, হিউজ ব্লক আছে আমাদের স্টক, হিউজ পরিমাণ ম্যাট্রিক্সের রিবন্ডগুলো আছে।
অনেকগুলো আছে, মানে
তো এখন আমরা যাবো ম্যাট্রিক্স কিভাবে বানাই সেখানে। তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রিক্স কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, তো বিষয়টা হচ্ছে ভাই আপনারা এখানে হয়তো দেখতে পাচ্ছেন এগুলো কি, এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের স্যাম্পল। যে যেটা নেবেন সে সেটা পাচ্ছেন কিনা, আর কোন ম্যাট্রিক্সের বডিটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো আর কোনটা আপনার জন্য ভালো হবে। ঠিক এখানেও কিন্তু ম্যাট্রিক্সের একটা পকেটের স্ক্রিন রাখা আছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই একটু এদিকে আসেন, এই যে এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স বানানো, হ্যাঁ এই যে কিছু ম্যাট্রিক্স আমাদের আজকের অর্ডার, এখানে কিন্তু অনেক, এই যে পিছনের দিকে ম্যাট্রিক্স কিন্তু বানানো আছে, এখানেও একটা ম্যাট্রিক্স বানানো।
অনেক হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে।
এখন সব কিন্তু এক কোয়ালিটি না ভাইয়া।
আচ্ছা,
তো এখন আমি আপনাকে একটা মজার একটা জিনিস দেখাই ভাই। তো এখন যেমন আমাদের বাংলাদেশের সবচেয়ে অর্থোপেডিক ম্যাট্রিক্সটা চলে, তো এখন এখানে লেখা অর্থোপেডিক ম্যাট্রিক্স।
অর্থোপেডিক্স ম্যাট্রেস,
এখন কি আপনি নামে পরিচয় না গুণে পরিচয়?
গুণে পরিচয়।
গুণে পরিচয়। তো এখানে অর্থোপেডিক ম্যাট্রিক্স নিচ্ছেন আপনি।
আচ্ছা,
এখন ভাই এইটা একটা নাম আছে, চার কোনা চারটা টুপি দিয়ে বড় মাপের একটা নাম দিয়ে দিল, তারপর লেখা হলো অর্থোপেডিক ম্যাট্রিক্স 20 বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি,
তো এখন ভাই নামে নয় গুণে পরিচয়।
গুণী পরিচয়, এবং এটার ভিতরে কি আছে এটা দেখতে হবে।
গুণে কি পরিচয়? এখন এই ম্যাট্রেসটা তো আপনি নেবেন, এখন এটা একটা কোম্পানির, ধরুন অনেক বড় কোম্পানি ভাই, যার নাম সামলানোর মতো আমার না, ঠিক আছে, একটা নাম দিয়ে দিল।
আমার নাই।
তো এখন ভাই আপনারা তো খাটে দিবেন এটা, তাই না?
ওকে,
এখন খাটটা যখন আপনি যেই ভাই বা যেই আপুটা কিনছেন, কাঠ দেখছেন না, কানাডিয়ান না মালয়েশিয়ান উড কাঠ না সেগুন কাঠ, গর্জন কাঠ না ইপিলিপি বাদাম কাঠ, আপনারা 2 4 5টা দোকান ঘুইরা এটার ভিতরে কি কাঠ, তারপর কিন্তু সেই খাটেই ম্যাট্রেসটা দিবেন। তো ভাই প্লিজ প্লিজ এই ম্যাট্রেসটার ভিতরে কি সেটা আপনাকে দেখে নিতে হবে, বা এই ম্যাট্রেসটা আপনার বডির জন্য প্রযোজ্য কিনা সেটাও আপনার দেখে নিতে হবে, তাই না?
অবশ্যই দেখে নিতে হবে
তো এখন আমি আপনাদেরকে একদম ম্যাট্রিক্সের সরাসরি ভিতরে যে অংশগুলো, যে কি দিলে, হ্যাঁ কি দিলে আপনার ম্যাট্রিক্সের বডি আপনার শরীরের জন্য ভালো, কি না দিলে আপনার শরীরের জন্য ভালো না।
কি দেন, ভালো না।
তো এখন এইখানে আমাদের কয়েকটা স্যাম্পল রাখা আছে, ক্লিয়ার? এই যেগুলো কিন্তু ম্যাট্রিক্সের স্যাম্পল, যে যে সাইজ নেবেন আমরা সেই সাইজটা করে কিন্তু আপনারা ম্যাট্রিক্সগুলো বানাই দিব। এই যে এইটা ম্যাট্রিক্স, তারপর এখানে একটা ডাবল পার্টের ম্যাট্রিক্স, এখানে একটা পকেট স্প্রিং ম্যাট্রিক্স।
ওকে,
এখন এইটা যেই ভাইয়ের জন্য ভালো আমি নরম চাই সেইটা নিবেন, যেই ভাইয়ের জন্য আবার এইটা ভালো যে আমি একটু নরম চাই তুলতুলে কম দামে সেইটা নেবেন। এখন যেই ভাইটা বলবেন যে ভাই আমার বাচ্চায় তো প্রস্রাব করে, আমি তার জন্য কি ওয়াটার প্রুফ লাগবে।
তার তো ওয়াটার প্রুফ লাগবে, এই সমাধান আছে নাকি?
এখন হ্যাঁ সমাধান আছে।
আরে
এখন ওয়াটার প্রুফ এইটার ভিতরে আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে, আর ওয়াটার প্রুফ থাকলে কীভাবে হবে সেটা, এটাও কিন্তু একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি।
অবশ্যই এটাও ম্যাট্রেস
হ্যাঁ এইটাও ম্যাট্রিক্স, এই কাপড়ের ভিতরে ভরে দেওয়া হয়, এটা হ্যাঁ করা হয় না না এটা সব ফ্যাক্টরিতে করে।
দেখ, অনেক সময় নিয়ে কিন্তু প্রতারিত হয়।
তো এখন এইটা দিলে একটা ম্যাট্রেসের দাম পড়ে 2500 থেকে 3000 টাকা।
3000।
তো এখন আমার কথা হচ্ছে আপনি 2500 থেকে 3000 টাকায় আপনার টাকার ভিতরে সঠিক পণ্যটাই আপনি পাচ্ছেন, কিন্তু আপনাকে এইটার পরিবর্তে যদি এইটা দেয় সেটা আপনি কিভাবে বুঝবেন?
ওকে,
এইটার পরিবর্তে এইটা, এইটার পরিবর্তে এইটা, এইটার পরিবর্তে এইটা।
এটা
তো এখন আপনাকে বুঝতে হবে কিভাবে। যারা এই ম্যাট্রেসটা নেবেন দেখবেন যদি একটু চাপ দেন এভাবে ভেঙে গেল, বা আটটু যদি জোরে চাপ দেন একদম মাঝখানে ভেঙে গেল।
ভেঙে গেছে কিন্তু, মাঝখান থেকে ভেঙে গেছে।
এইটার দাম দিচ্ছেন 2500 3000, তাহলে ঠিক আছে, কিন্তু আপনি 6000 টাকার জিনিস 6500 টাকার জিনিস ঠকেন নাই।
আচ্ছা,
তো এখন এই যে একটা জিনিসটা, এইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, একটা দেখেন হ্যাঁ ঢুকবে না ওই লোকেরই উপর যার বাসায় ছোট বেবি বা বৃদ্ধ বাবা মা দাদি যেই থাকুক না কেন।
এটা থেকে পানি দিলে ঢুকবে না।
এখন যদি বলেন যে ভাই আমার খাটে অহরহ, তার জন্য এই ম্যাট্রেসটা দরকার যাতে পানি পড়লে, প্রথমত এই ম্যাট্রেসটা আমরা পানি ফালাবো। এই যে খেয়াল করে,
এত পানি ঢালতেছেন, মানে পানি কিন্তু একদম বৃষ্টির মতো পড়তেছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পানিগুলো কিন্তু পড়ে যাচ্ছে, ক্লিয়ার?
ওকে, পানি না, একদম ফ্রেশ,
তো এই যে, তো এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এখন এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের দাম হচ্ছে 6500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিটের দাম হচ্ছে 5500 টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge free. তো এখন এই ম্যাট্রেসটা আপনি কীভাবে বুঝবেন?
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটা প্রথম শর্ত হচ্ছে ম্যাট্রেসটা এভাবে চাপ দিবেন,
দেখেন ভাই ভেঙে যাবে কিন্তু, ভাঙবে না?
হ্যাঁ না ভাঙবে না, এটা চাপ দিবেন, হ্যাঁ এটা চাপ দিবেন, এটা ভাঙবেও না, প্লাস মচকাবেও না, প্লাস দীর্ঘস্থায়ী ম্যাট্রেসটা, ক্লিয়ার?
বাহ অসাধারণ তো, মচকাবেও না।
তো এটা গেল ম্যাট্রেসটা বাঁক হবে, ভাঙবে না। দ্বিতীয়ত হচ্ছে ম্যাট্রেসটা পানি পড়লে সমস্যা নাই। তৃতীয়ত ক্যারি করতে সুবিধা, ছাদে শুকো দিতে সুবিধা, এক জায়গায় আপ ডাউন করতে অনেক সুবিধা আছে ম্যাট্রেসটায়। প্লাস 20 বছর গ্যারান্টি সহকারে এটা পাচ্ছেন। 6 ফিট বাই 7 ফিট পাচ্ছেন 6500, 5 ফিট বাই 7 ফিট পাচ্ছেন 5500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
5500।
আর এই ম্যাট্রেসের কাপড়, তাদের জন্য এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় স্টক আছে আমাদের।
অনেক কাপড় আছে।
হ্যাঁ, আর ঠিক সামনের দিকে একটু ক্যামেরাটা আমার একদম সামনে অনেক রোল রাখা আছে, আমি দেখাবো, একটু ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য এই কাপড়গুলো। এখন ভাই যার ওয়াটার প্রুফ দরকার নাই, এখন ভাই অনেকের আবার নরম ম্যাট্রেস দরকার। এখন একটা ম্যাট্রেস তো নরম হয় না, সব কি নরম হবে?
সব নরম হবে না,
উপাদান তো এক না। তো এখন যে ভাইটা আবার নরম চান, যে ভাই আমি একটু নরম ম্যাট্রেস চাই, আমি কিভাবে নরমটা নিব?
দুই পাশে রিবন্ডেড,
হ্যাঁ, তো এইটা এই পাশে একটু চাপ দেন, কি নরম মনে হয়?
নরম।
এই যে স্পঞ্জ করতেছে, হ্যাঁ এই পাশটা কিন্তু অনেকটা নরম মনে হয়।
ওকে,
তো ভাই এই পাশটা কিন্তু নরম হয়, হ্যাঁ এটা যখন চাপ দিবে এবং স্পঞ্জ হবে। এখন যেই ভাই নরম দরকার সে সেইটা নেবে। ভাই যে আসবেন সে তো এরকম চাইপে টিপে নিতে পারবেন একটা মাল। এখন যেই ভাইটা প্রবাসে আছেন তার কিন্তু পুরো ভিডিওটা বা ঢাকার বাইরে যে ভাইটা তার দেখতে হবে। আমি জুতো নিয়ে দেখাচ্ছি।
দেখতে হবে।
এই ম্যাট্রেসটা হবে কীরকম খেয়াল করেন, আপনি রেসলিং খেলার মাঠের মতো, এই যে কাদার মতো একদম রাবার, একটু নিচ থেকে মানে এই পাশ থেকে, এই যে খেয়াল করছেন,
বা খুবই নরম কিন্তু, মানে শুয়ে অনেক আরামদায়ক।
এই যে চাপ দেই, সরে গেলাম, উঠে গেল, আবার চাপ দিলাম, হ্যাঁ একটু নিচে মারেন ক্যামেরাটা, এই যে উঠে গেল, আবার রাখলাম, কি করলো, উঠে গেল।
ওকে, আবার উঠে যাবে,
তো এই পাশটা একটু দেখেন, এইটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, এই ম্যাট্রেসের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে,
তো এখন এইটা কি বাঁকা হয়? এইটাও বাঁকা হবে। তো এই ম্যাট্রেসের সুবিধা হচ্ছে প্রথমত বাঁকা করা যাবে, প্লাস ভাঙবে না, প্লাস দীর্ঘ ছাদে দিতে শুকা দিতে ক্যারি করতে সুবিধা, ছাদে শুকা দিতে পারবেন, পানি পড়লেও কিন্তু এটার সমস্যা নেই। তো এটা গেল ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস। আর এটার ফেব্রিক্স কিন্তু এখানে কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন, হ্যাঁ যে কোনো কালার অ্যাজ you wish.
যে কোনো কালার নিতে পারবেন।
তো এখন আর একটা কোয়ালিটি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে,
এই যেটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক, এগুলো কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে থাকে।
এখন হ্যাঁ এখানে ঘুমানো ভালো, আদিম যুগ থেকে ডাক্তার পরের বিষয়।
ওকে,
তো এইটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এখন এই ম্যাট্রেসটা আপনার শরীরের ভারসাম্যতা কতটুকু রক্ষা করবে, এটা অর্থোপেডিক বলতে কি কতটুকু শক্ত। তো এখন আপনি যে ভাই আসবেন ফ্যাক্টরিতে, সে ভাই শুধু নাড়াচাড়া করে একটা ম্যাট্রিক্স নিতে পারবেন, ক্লিয়ার?
আচ্ছা।
যে ভাই আসবেন না সে কি করবেন, তো তার উদ্দেশ্য হচ্ছে ভিডিও। তখন এই ম্যাট্রেসটা আমি এটার উপরে উঠ কতটুকু বজায় থাকবে সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। এখন যেই ভাইটা ফ্যাক্টরিতে আসবেন সে এইটা চাপবেন, এইটা চাপবেন, এইটা চাপবেন বা ওইটা চাইপে দেখবেন যে কোনটা তার বডির জন্য ভালো।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে যে ভাইটা আসবে না, তো তার জন্য এখন আমরা কি করবো, আমি ম্যাট্রেসটা উঠে দেখাচ্ছি যে এটা আপনার শরীরে ভারসাম্যটা কীভাবে রক্ষা করে। তো প্রথম তো এই ম্যাট্রেসটা আমি উঠলাম, উঠার পরে যখন এই যে দেখবেন খেয়াল করবেন আমি এখন ঘুমাবো, তো ঘুমাবার পরে এই যে স্টেট, আমার ম্যাট্রেসটা কিন্তু স্ট্রেট, কিন্তু ক্যামেরাটা যদি এখানে মারেন সঠিক না, ক্যামেরাটা মারতে হবে কোথায়?
ওকে, এখানে
এখানে। এখানে মারলে হবে কি এই রিবন্ডটা কতটুকু চাপছে সেটা আপনারা কিন্তু বুঝতে পারেন।
চাপছে আর কি।
অনেক ইউটিউবাররা আছে তারা বুঝে না, ক্যামেরা মারে এখানে, কিন্তু আপনাদের বোকা বানায়, কিন্তু ক্যামেরাটা মারতে হবে এখানে। তো এই যে আমি এখন শুইলাম, এই ভিতরের মালটা কিন্তু একদম স্ট্রেট। এই যে আমি আবার উঠবো, এখন এদিকে মারেন ক্যামেরা, এই যে উঠলাম, হ্যাঁ এই যে দেখেন উঠছি, আবার শুইছি, কিন্তু জিনিসটা কিন্তু সেম, আবার উঠলাম, হ্যাঁ জিনিসটা কিন্তু সেম।
আচ্ছা, সেম আছে, জিনিসটা কিন্তু সেম থাকে অর্থোপেডিক ম্যাট্রেস।
তো এইটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস। তো এখন এই ম্যাট্রেসটা আমরা 6 ফিট বাই 7 ফিট বিক্রি করি 10,500, আর 5 ফিট বাই 7 ফিট বিক্রি করি 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই ম্যাট্রেসটা যারা বাসায় নেবেন, তো নেওয়ার পরে এই যে আমি এইখানে দাঁড়ালাম, ক্লিয়ার? তো এইভাবে একদম স্লোভাবে আস্তে আস্তে ইঞ্চি ইঞ্চি করে আপনারা হাঁটবেন।
ওকে
তো হাঁটার কারণটা হচ্ছে কি ভাই, এইটা যদি কোনো জোড়া থাকে, হ্যাঁ আপনাকে যদি কেউ জোড়া দিয়ে থাকে, তখন কিন্তু আপনি বুঝবেন, এই পায়ে কিন্তু বুঝে যাবে এইখানে জোড়া অথবা দোকানদার ঠকিয়ে দিয়েছে, ক্লিয়ার?
ওকে,
তখনই আপনার ম্যাট্রেসের কিন্তু দাম কম প্লাস বেশি হয়ে যায়। তো এইটি হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেসের বৈশিষ্ট্য। এখন এই ম্যাট্রেসটা যে নেবেন তার তো একটা ফেব্রিক্সের দরকার আছে, আপনি এই ফেব্রিক্সটা নিতে পারেন, বা এখানে আমাদের রোল আছে, রোল থেকে নিতে পারেন, বা এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্সের আমাদের সামনে নিতে পারবে এইটাই।
যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। ওকে ওকে,
তো এখন এইটা ম্যাট্রেসের কোয়ালিটি। তো আরেকটা ম্যাট্রেস হচ্ছে এই ম্যাট্রেসটা, এই যে এইটা হচ্ছে আপনার 6 ইঞ্চি মোটা। এখন 6 ইঞ্চি মোটা সবার জন্য দরকার না, যে ভাই ফ্লোরিং করবেন, বক্স খাট কিন্তু নিচে হয়, ক্লিয়ার? এখন নিচা খাটের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা দরকার। তখন এই ম্যাট্রেসটা আপনার 6 ইঞ্চি যদি নেবেন, আপনাকে মডিফাই করে নিতে পারেন। তো প্রথম এই জিনিসটা কিন্তু আমরা ফেল্ড, রিবন্ডেড প্লাস ফেল্ড, 4 ইঞ্চি একটা লেয়ার, যেমন এই জিনিসটা এইরকম একটা আমরা বডি করব, মজবুত একটা বডি করব। তো 4 ইঞ্চি একটা বডি করার পরে আমরা এইটার উপরে এইরকম 2 ইঞ্চি, এইরকম 2 ইঞ্চি একটা লেয়ার দিব এই জিনিসটা।
লেয়ার দেওয়া হবে
তো লেয়ার দিলে হবে কি, এই পাশটা পাচ্ছেন আপনার অর্থোপেডিক, আবার এই পাশটা পাচ্ছেন কি নরম।
নরম।
তো এখন এইটা নরমটা দেখেন, খেয়াল করেন নরমটা কীরকম, হাতে আর কতটুকু জোর থাকে, আপনি তো একটু ঘুমাইবেন সেইটাকে দেখতে হবে না।
ওকে,
তো আমি এইটা দাঁড়াই দেখাচ্ছি যে এই জিনিসটা কীরকম নরম হয়। তো দেখেন এই পাশটাতে কতটা ফিল পাচ্ছেন, এই যে এই পাশটা দেখেন কি স্মুথ একদম, দেখছেন রেসলিং খেলার, হ্যাঁ রেসলিং, এই যে আপনি যতই এরকম করেন এটা কিন্তু ডাববে না একদম, হ্যাঁ জি হ্যাঁ রেসলিং খেলার মাঠের মতো হবে এই পাশটা।
অনেক নরম কিন্তু, অনেক নরম, যত এগারেন ডাববে না, আবার সরবেন চলে যাবে।
এই দেখেন কতটা নরম, ক্লিয়ার?
আচ্ছা,
তো এই পাশটা পাচ্ছেন নরম, আবার এই পাশটা পাচ্ছেন কি শক্ত, এই যে অনেক শক্ত।
এই পাশটা হচ্ছে শক্ত।
তো একের ভিতরে দুই পাচ্ছেন।
আচ্ছা,
তো এইটা 6 ফিট বাই 7 ফিট যে নেবেন এটার দাম পড়ে 15,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি থাকবে।
তো এখন এইটা যে নেবেন, এইটা যে নেবেন, এইটা যে নেবেন, প্লাস এইটা যে নেবেন, প্লাস এইটা যে নেবেন, কাপড় কিন্তু সব সেম হবে।
ওকে,
সেম বলতে কি, এইখানে কিন্তু কাপড়ের হিউজ রোল আছে।
অনেক রোলস আছে।
তারপর সামনে একটু রোল দেখান, ওই যে ক্লিয়ার, একটু জুম করে আনেন ক্যামেরা, এই যে ক্লিয়ার রোল আছে না এখানে, হ্যাঁ রোল আছে, এই রোল থেকে আপনার যেটা মন চায় সেটা কিন্তু আপনি নিতে পারবেন।
ওকে, অনেক রোল কিন্তু আছে, হাজার হাজার রোল কিন্তু আছে। ওকে,
তো এখন এই গেল ম্যাট্রেসের কোয়ালিটি। তো এখন আরেকটা ম্যাট্রেসের কোয়ালিটি হচ্ছে এইটা হচ্ছে পকেট স্প্রিং, এই যে এইটা হচ্ছে আপনার একটা পকেট স্প্রিং। এখন পকেট স্প্রিং এই ম্যাট্রেসটা আমরা বিক্রি করি 12 ইঞ্চির মতো মোটা হবে। এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ। কোনো জয়েন্ট নাই, হ্যাঁ ক্লিয়ার, ঝুম করে দেখাচ্ছে, হ্যাঁ জয়েন্ট নাই, একটার সাথে একটা কিন্তু একদম লাগানো।
কোনো জয়েন্ট কিন্তু নাই,
ক্লিয়ার দেখেন, ক্যামেরা ঝুম করে দেখেন যে ভিতর থেকে দেখা যায়, একটার সাথে একটা কিন্তু লাগানো। তো এইটা আমরা স্প্রিংটা ইউজ করি, একদম সলিড হবে, জোড়াবিহীন, ক্লিয়ার।
লাগানো আছে। আচ্ছা,
এইটার উপর কিন্তু একটা ফেল্ট লাগানো, এই যে সাদা, হ্যাঁ এইটা লাগানো, তারপর এইটা এরকম হবে।
ফেল্ট লাগানো, সাদা ফেল্ট লাগানো আছে।
তো তারপরে আমরা ইউজ করব এই জিনিসটা, এই যে এইটা, হ্যাঁ আরামদায়ক না, এটাকে আমরা প্রোটেকশন হিসাবে ইউজ করবো কয়েক পাশটা এভাবে র্যাপিং করে দেওয়ার জন্য।
আচ্ছা, আরামদায়ক। আচ্ছা,
তারপর আমরা ইউজ করবো একটা সুপার সফট ফোম, তারপর হচ্ছে একটা ব্যাম্বো ফেব্রিক্স।
ফোম,
তো এইটি মিলিয়ে 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে আপনার 29,000 টাকা।
ওকে,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
এখন ভাইয়া কিছু কিছু ভাই বলে ভাই কমে পাই, কমে কেন পান? আমি বলি আমাদের ফেব্রিক্সটা খেয়াল করেন, প্রথম দিচ্ছি কি ফেব্রিক্স, তারপর হচ্ছে কি পেডিং, এটা কিন্তু মাইক্রো পলি পেডিং, তারপর হচ্ছে আপনার টিস্যু কাপড়, এই তিনটা লেয়ার দিয়ে একটা ফেব্রিক্স।
পিলু। আচ্ছা, টিস্যু
এখন বিষয়টা হচ্ছে ভাই এই যে একটা ফোম, এটা কিন্তু সুপার সফট একটা ফোম, ক্যামেরাটার কাছে আনেন দেখবেন একদম নরম, এই যে খেয়াল করছেন বিদ্যুৎ গতি চলে যায়।
অনেক নরম কিন্তু,
তখন আমি আবার একটু ভাঁজ করবো, খেয়াল করেন এই যে ভাঁজ করলাম, এই যে ভাঁজ করলাম, ছেড়ে দেবো আপনার ক্যামেরা, আপনি বুঝতে পারবেন না সরছে, মানে এটা একদম হাই ডেন্সিটি একটা ফোম, বোঝাই যাচ্ছে না, বিদ্যুৎ গতি চলে আসবে।
মানে কখন সরছে আর কি। বাহ,
আবার এইটা যখন টান দিব, এ কিন্তু বলে গেছে, ছিঁড়ে নাই, ক্যামেরা কাছে, হ্যাঁ লাম্বাভাবে কিন্তু ছিঁড়বে না।
সিরার কিন্তু চান্স নাই, লম্বা হবে, খালি লম্বা হবে, ছিড়বে না,
তা এইটা আর ওইটার ভিতরে তফাৎ আছে 1,500 থেকে 2,000 টাকা।
তফাৎ আছে।
তো এইটা দেওয়ার পর আমরা এইটা দিব, তারপর এইটা দিব, তারপর নিচেও ঠিক একই জিনিস দিয়ে এই ম্যাট্রেসটা আমরা তৈরি করব।
আচ্ছা, কমে দিতে পারে, কারণ নর্মাল ফোমটা দিয়ে দেয়, এজন্য কমে দিয়ে দেয়।
হ্যাঁ জি জি হ্যাঁ। তো এইটা আপনার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 29,000 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই এইখানে আবার আরেকটা ম্যাট্রিক্স রাখা আছে, হ্যাঁ এখন এইটাও কিন্তু অনেক নরম, এদিক দেখেন চাপ দেন, কাছ থেকে একটু জুম করবেন নাকি, এই যে একদম কিন্তু নরম, এটাও কিন্তু নরম, হ্যাঁ আরামদায়ক।
জুম, খুবই আরামদায়ক।
এটা কিন্তু এই ডাবল পার্ট সহ ম্যাট্রিক্স উইথ পিলোটাপ, 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500।
আচ্ছা,
সমগ্র বাংলাদেশে delivery charge free. এই ম্যাট্রেসটা কিন্তু আপনার বাঁকা হবে, এটা কিন্তু না ভাঙার কোনো ম্যাট্রেস আমরা বেচি না, এই যে একদম বাঁকা হয়, ক্লিয়ার।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ভাঙবে না না ভাই? বা অসাধারণ তো।
তো এই গেল আমাদের ম্যাট্রিক্স কোয়ালিটি।
আচ্ছা,
এখন যার এই সাদা কালার ভালো লাগে না সে ব্লু কালার নেবেন, যে এই ধরনের ম্যাট্রেসগুলো নেবেন তার জন্য হিউজ কালার আছে, এখানে কাপড়ের রোল আছে, তো তারপর এখানেও রোল রাখা আছে, তারপর এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, হ্যাঁ এই যে এখানে হিউজ ফেব্রিক্স রাখা আছে।
অসংখ্য কালার আছে, চাইলে কালার দেখা বাইছা নিতে পারবেন। আচ্ছা,
আর আমরা কিন্তু নিজস্ব ফেব্রিক্সে পেডিংগুলো করে থাকি, এখানে অনেক কাপড় রাখা আছে, হ্যাঁ অনেকগুলো সুতা, তারপর এখানেও কিন্তু ফেব্রিক্সগুলো আছে বিভিন্ন।
এখানে সুতা দিছে অনেক ডিজাইনের।
তো ভিউয়ার সবার উদ্দেশ্যে কথা হচ্ছে, আপনারা যেহেতু ম্যাট্রিক্স কিনবেন, 2 4 5টা ভিডিও দেখে বা অনলাইনে কিনেন, বাস্তবিক কিনেন, একটু দেখে শুনে ম্যাট্রিক্সগুলো কিনবেন, ঠকবেন না।
ওকে।
আমার এখান থেকে নিতে হবে কথা মনে, যার পয়সা আপনার রিজিক আছে সেখানেই যাবেন। আল্লাহ হাফিজ।